Hello, আমি বর্ধমান থেকে ভুসি লোড করলাম, করে আমি এখন যাব বসিরহাট টাকিতে। রাস্তা অনেকটাই লং আছে, মোটামুটি হালকার উপর লং আছে। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর লাইভে যুক্ত হতে চাইলে লাইভ যুক্ত হতে পারেন আপনারা। আমি আলু স্টোরটা পার করলাম, কিসের গন্ধ আছে? আর স্টোর পার করে বর্ধমান টাউনের পাশ দিয়ে, মানে আমার এই ওভার ফ্লাইয়ের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছি আমি। क्या रे भाई लोग, कहाँ मर गया तुम लोग? जो जो बंदा मेरा लाइव देख रहे हो, क्या है बोलो भाई लोग, सब अंदर में गाइस কেউ লাইভ কেউ দেখছেন না আপনারা, মাথাটা এইবারে যাবেন নষ্ট হয়ে। চলো, কোনো সমস্যা নেই, কোনো ব্যাপার না, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছি এখন আমি মোটামুটি বেশ এগিয়ে যাচ্ছি বর্ধমান টাউনের পাশ দিয়ে। অলরেডি টাউন পার করলাম সবে, বর্তমান এগিয়ে আস্তে আস্তে যাচ্ছি বসিরহাটে রওনা দিতে। গাড়িটা লোড আছে, পরবর্তী এগুলি প্রোডাক্ট মাছের খাবার লোডিং আছে গাড়িতে। আর বিশেষ করে এখন রাস্তায় যে পরিমাণে কুয়াশা পড়ছে, একটা কথাই বলবো বন্ধুদের, গাড়িটা একটু দেখে শুনে চালাবেন, কুয়াশার মধ্যে বেশি তাড়াহুড়া করবেন না। না তো মানে বেশি তাড়াহুড়া করলে মোটামুটি সঙ্গে সঙ্গে মানে কিছু বলার নেই, উপরওয়ালার সঙ্গে দেখা হয়ে যেতে পারে। তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে গাড়ি চালাবেন। বেশি অসুবিধা হলে গাড়িটাকে বাঁ সাইড করে দেবেন, ভালো পার্কিং থেকে গাড়িটা সাইড করে দেবেন। আর বেশি খেলাখেলি করলে একদম পুরো কেলিয়ে উপরে চলে যাবেন, কোনো সমস্যা নেই। বুঝতেই পারছো কেলিয়ে। যেমন কাল রাতে এসেছি, এত পরিমাণে কুয়াশা, এত কুয়াশা, কি করবো, মালটা নিয়ে যেতেই হবে আমাকে। সবজির গাড়ি চালায়, বুঝতে পারছো, যেতে হবে, মার্কেট ধরাতে হবে। সেই হিসেবে টান টান বেরিয়ে যাচ্ছিলাম, খুব টান ছিল গাড়ির। আর বিশেষ করে বুঝতেই পারছো সবাই, এত পরিমাণে কুয়াশার চাপ রাস্তায় ধারণার বাইরে। আর এখন আর কি বলবো দাদা, কুয়াশার চাপের জন্য গাড়ি স্লো হলে না গাড়ি মহাজন থেকে শুরু করে পার্টি পর্যন্ত ঝাড় দেওয়া শুরু করেছে। গাড়ি মালিকরা পার্টিরা তো জানে না, ড্রাইভাররা যেরকম ভালো সেরকম খারাপ, চিপি চিপি কান মেরে দেবে কিন্তু কেউ বুঝতে পারবে না। বুঝতেই পারছো গাইজ, মাথা নষ্ট করা সেন্সিটিভ চলছে মোটামুটি বেশ। কথা কথায় প্রায় চলে এলাম আমি শক্তিগড়ের কাছাকাছি। আর শক্তিগড়ে বিশেষ করে বিখ্যাত ল্যাংচা, এখনকার ল্যাংচা সে স্বাদ নেই, নামেই জানে চলছে, মানে নামেই মানে নামে বালে সালে চলছে, ল্যাংচার কোনো স্বাদ নেই। যেটা আছে মোটামুটি মিদানাটা একটু ভালো হয়, সীতাভোগটা তো আগের মতো নেই আর, বাকি সব চলছে, চাল ভাজা হয়ে গেছে। শক্তিগড়ের কাছাকাছি আর 1-আধ কিলোমিটার ভেতরে শক্তিগড় পড়বে, বুঝতেই পারছো তোমরা। আর আমার ইউটিউব চ্যানেল Debu Roy piyara, যদি কেউ নতুন সদস্য বা নতুন কেউ দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো দেখবে, ছেঁড়া ফাটা ভিডিও, যে খুব ভালো ভিডিও তা নয়। আর নতুন ইউটিউবার তো, নতুন মানে নতুন মানে মানে চ্যানেলটা খুললাম, যেহেতু বেশ টুকটাক চলছে, কি দেখছে কি দেখছে কেউ দেখছে না, নতুন চ্যানেল ছোট ইউজার, যেহেতু চেষ্টা করবে ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করছি আপনাদের সামনে, বেশ ভালোই বুঝতে পারছেন। এই মুহূর্তে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। শুভ সন্ধ্যা সকলকে। আর দেখছো মোটামুটি গাড়িগুলো পুরো সাই সাই করে সব বেরিয়ে যাচ্ছে, আমি যাচ্ছি আস্তে আস্তে, বেশ ভালো লাগছে। আর কয়েকটা বাকি আছে, বেশ মোটামুটি সুন্দর পরিষ্কার। আর মোটামুটি বুঝতে পারছেন।
চলছে গাড়ি, ফার্স্ট খালি 2000 কমপ্লিট, অটোমেটিক রেজিস্ট্রেশন চলছে, এভরিথিং। রাত জাগা পাখির মতন গাটা মানে চলছে গাড়ি। এখন যে রাস্তাঘাটের অবস্থা, মোটামুটি মাঝে মাঝে মনে হয় বাল কেন শিখলাম এই বালের ড্রাইভারই, কোনো যুক্তি হয় না। কপালে ছিল শিখে ফেললাম, পুরো ফালতু ড্রাইভারই। মানে মহাজনের সম্মান করে না, পার্টির সম্মান করে না, পুলিশে তো বড় বাঁ দিচ্ছে দিনের পর দিন। অল পেপারস কমপ্লিট, তাও সারা ভিখারির মতো হাত পা দাও, অভ্যেস, হাত তো পাতবেই, বুঝতেই পারছো। মোটামুটি চলছে। গাইস।